আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের বাড়িতে আমরা যে কম্পিউটার ইউজ করি, দেখা গেছে প্রায় বছরে একটা হলো keyboard চেঞ্জ করতে হয়। তো আমার এই লজিটেক কিবোর্ডটি এটাও নষ্ট হয়ে গেছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে দুটি নষ্ট keyboard থেকে একটি কিবোর্ডকে আপনারা রিপেয়ার করবেন। দেখেন, আমার এই রানিং কিবোর্ডটি নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন আর কম্পিউটারের সাথে কানেকশন পাচ্ছে না, প্লাগ ইন প্লাগ আউট কোনো সাউন্ড হচ্ছে না। দেখেন, আমি প্লাগ ইন করলাম কিন্তু পিসিতে কোনো সাউন্ড হচ্ছে না। অর্থাৎ এই কিবোর্ডটি কোনোভাবেই কম্পিউটারের সাথে কানেকশন পাচ্ছে না। আর দেখেন, এখানে আমি এখন নাম্বার লক চাপতেছি, দেখেন কোনো বাতি জ্বলতেছে না। যদি ক্যাপস লক চাপি তবুও কোনো বাতি জ্বলতেছে না, অর্থাৎ এই কিবোর্ডটি সম্পূর্ণভাবে নষ্ট। আর এটি হচ্ছে আমার আরও একটি পুরাতন keyboard, এটি হচ্ছে A4 take keyboard. দেখি এই কিবোর্ডটি ইউএসবি দিয়ে কানেকশন পায় কিনা। দেখেন, এটা খুব সহজে কানেকশন পেয়ে গেছে এবং সাউন্ড শুনতে পেলাম। হ্যাঁ, কিবোর্ডের বাতিও জ্বলতেছে, নাম্বার লক, ক্যাপস লক সব বাতি জ্বলতেছে, কিন্তু বাতি জ্বললেও আসলে এই কিবোর্ডটি কোনো টাইপ হয় না। তো এই হলো লজিটেক keyboard. এই কিবোর্ডের সম্ভবত পাওয়ারের সমস্যা, কিন্তু ডাটা ঠিক আছে, সমস্ত কি ভালো আছে। আর এটা হলো A4 take keyboard. এই কিবোর্ডে পাওয়ার আছে, লাইন দিলে প্লাগ ইন দিলে বাতি জ্বলে, কিন্তু কোনো ডাটা নেই, অর্থাৎ এটা কি চাপলে কোনো লেখা ওঠে না। তো আসুন আমরা প্রথমে keyboard দুটি ঠিক করার জন্য বোর্ডটি খুলে নিই।
আমি একে একে কিবোর্ডের সমস্ত নাটগুলো খুলে ফেললাম এই কিবোর্ডের ভিতরের মেইন বোর্ডটাকে বের করার জন্য। এরপরে আমার কাজ হবে। দেখুন, আমি দুটি কিবোর্ড থেকেই বোর্ড দুটি খুলে নিয়েছি। এটা হচ্ছে লজিটেক কিবোর্ডের বোর্ড, আর যেটা বাতি জ্বলতেছে এটা হচ্ছে A4 take এর কিবোর্ড। দেখেন, A4 টেকে পাওয়ার আছে কিন্তু ডাটা নেই, আর লজিটেক কিবোর্ডে পাওয়ার নেই কিন্তু আমার ধারণা ডাটা আছে, যেহেতু আমার এই কিবোর্ডটি রানিং ছিল এবং কোনো কি সমস্যা ছিল না। তো আমরা এখন কি করব, এই A4 take keyboard থেকে এর কেবলটা কাঁচি দিয়ে কেটে নিব।
আর এটা হচ্ছে লজিটেক কিবোর্ডের এই বোর্ডটা। এখান থেকে আমরা এই যে পিসিবি বোর্ড থেকে লজিটেক কিবোর্ডের তারটা সুন্দর করে চাতাল দিয়ে গরম করে খুলে ফেলতে হবে। আমি এখন লজিটেক কিবোর্ডের এই ডাটার তারটা খুলে ফেললাম। এবার ঝালাই করার জন্য এই তারের প্রত্যেকটি মাথায় আমি একটু সোল্ডারিং পেস্ট লাগিয়ে নিচ্ছি। কেবল রিপ্লেস এর কাজ শেষ। এবার কিবোর্ডটি আমি বোর্ডের মধ্যে সেট করতেছি।
দেখো।
ঝালাই করার পর আমি এখানে কালো কোচ টেপ লাগিয়ে নিয়েছি যেন তারটি খুলে না যায়। আর কিবোর্ডটি সেট করার আগে আমি ইউএসবি প্লাগ ইন করে নিয়েছি। তো দেখা গেল কিবোর্ডটি কাজ করতেছে, কষ্ট বৃথা যায়নি। এবার কিবোর্ডটি সেট করার আগে আরও একবার টেস্ট করে দেখব বোতামগুলো চেপে কাজ করে কিনা।
সরো।
তো এই মুহূর্তে ইউএসবি লাগানোর পরেই নাম্বার লক জ্বলতেছে আর ক্যাপস লক সেই বাতিটাও জ্বলতেছে।
হুম। হুম। ওখানে দেখা যায় না।
এবার কাজ শেষ। এবার কিবোর্ডটি সেট আপ করে টেস্ট করব আসলে টাইপ করা যায় কিনা। তো বন্ধুরা, আপনারাও এইভাবে আপনাদের নষ্ট কিবোর্ড থেকে এভাবে একটি কিবোর্ড ঠিক করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই আমার ভিডিও। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।